তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ একটা ভিডিও জাস্ট কথা বলার জন্য তোমাদের সামনে আমি আসলাম। তোমরা আশা করি সবাই ভালো আছো। আমি মনে করি সবাই একসাথে থাকাটাই বেশি ভালো। আপনারাও কলকাতায় ঘুরতে আসবেন, যারা কলকাতাতে আছেন তারা অবশ্যই বাংলাদেশ যাবেন। ও দাদা, আমাকে একটু সাইড দাও, যাই একটু আমি। তুমি বাবা কলা নিয়ে যাচ্ছ, মনে হচ্ছে কি এটা কলা পেড়ে খেয়ে নি, এটা সিঙ্গাপুরি কলা মনে হচ্ছে। আমার এই কলাটা হেভি লাগে। আমি থাকি কলকাতায়। তোমরা যারা কলকাতা থেকে দেখছো, যারা বাংলাদেশ থেকে দেখছো, ঢাকা থেকে দেখছো, সমস্ত যারা আমার ভিউয়ার্স আছে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ তোমরা আজকে ভিডিও দেখছো বলে আজকে আমি আরও ভিডিও বানানোর মানে ইচ্ছা করছে, আরও ভিডিও বানাই, আরও মোটিভেশন পাচ্ছি। তো আমি আগে গিয়ে আরও অনেক ভিডিও আনবো, যেখানে অনেক ভালো ভালো ভিডিও আপনারা দেখতে পাবেন। আর যারা বড়রা দেখছেন তাদের অনেক প্রণাম, যারা বাংলাদেশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কেননা আপনারা অনেক অনেক বেশি সাপোর্ট করছেন, আমি দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে আমার। অনেক ভালো ভালো কমেন্ট পড়ে প্রচণ্ড আনন্দিত ফিল হচ্ছি যে না, আমার ভিডিও দেখে কারোর যদি একটুও হেল্প হয়ে থাকে সেটা আমার জন্য অনেক। আর আপনারা অবশ্যই প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করবেন, কমেন্টগুলো পড়লে খুব ভালো লাগে। ভিডিও ভালো লাগলে, খারাপ লাগলে, যেটা আপনার মনে হয়, মানে যেটা মানে সত্যি কথাটা কমেন্টে লিখবেন। এমন না ভিডিও খারাপ লাগলো আপনাদের মনে হচ্ছে না ভিডিওটা বেকার বানিয়েছে দাদা, লিখে দিই ভালো ভিডিও হয়েছে, না একদমই না। আপনারা বলবেন কোনটা আমাকে ইমপ্রুভ করতে হবে। আপনাদের যদি ইচ্ছা হয় না একটু ব্লগ দেখবো, একটু এখানে দেখবো ওখানে দেখবো, এই জায়গাগুলো দেখবো কীরকম আছে, একটু কথা বলুন দাদা একটু এরকম। তো আমি রোজ ভিডিওতে আপনাদের সামনে আসবো, আপনাদের সাথে কথা বলবো। আমি প্রচণ্ড কথা বলতে ভালোবাসি। অ্যাকচুয়ালি আমি যখন প্রথম চ্যানেলটা শুরু করি, আমার হিন্দি চ্যানেলটা, আমি কিন্তু এমনি চাকরি করতাম একটা, আমি ইঞ্জিনিয়ারিং করেছিলাম। তারপরে গাড়ি চালানো আমি সাইডে না খুব পছন্দ করতাম। আমি গাড়ি চালাচ্ছি 20 বছরেরও বেশি। এনে কি আমার লাইসেন্স তখন হয়নি, আমার 12-13 বছর বয়স। আমি ট্যাক্সির যে আমাদের অ্যাম্বাসেডার ছিল, ফিয়েট কোম্পানির গাড়ি কলকাতায় আমাদের ওটা ছিল তখন, সাল মোটামুটি 1996-97 হবে। আমি ছোটো একদম, আমি প্যাডেলে পাও পেতাম না। তখন থেকে আমার একটা ড্রাইভার আঙ্কেল ছিল, ওনার পাশে বসে আমি গাড়ি চালানো শিখতাম। তখনকার দিনের কথা বলছি, ম্যানুয়াল গাড়ি, মানে পাওয়ার স্টিয়ারিং ফিয়ারিং তখন ছিল না, ঠিক আছে। তো সেই সময় থেকে আমি গাড়ি চালানো শেখার আগ্রহী ছিলাম। আস্তে আস্তে গাড়ি চালাতে শুরু করি, প্রচুরকে গাড়ি চালানো শিখিয়েছি। অসংখ্য যারা আমার থেকে সিনিয়র, আমার বাবার বয়সী, যারা 60 বছরের, যারা মোটামুটি 68, 65, তাদেরকেও গাড়ি চালানো শিখিয়েছি। সেটা খুব চ্যালেঞ্জিং, কেননা বয়স্কদের গাড়ি চালানো শেখানো বেশি কঠিন। ইয়ংরা গাড়ি চালাতে তাড়াতাড়ি শিখে যায়, বয়স্কদের অনেক টাইম লাগে। তো এরকম একটা হিস্ট্রি আছে। আমি তারপরে জব ছেড়ে দিয়ে আমার হিন্দি চ্যানেলটাকে শুরু করি। হিন্দি চ্যানেলে প্রচণ্ড সাপোর্ট পাই, পুরো all over the India, Bangladesh, Nepal, Sri Lanka, Pakistan সবাই দেখে, ইভেন কি ফরেনাররাও দেখে, বলে যে ভিডিওটাকে ইংলিশে বানাতে, ওরা বুঝতে পারছে না হিন্দি, ঠিক আছে। তো আমার একার পক্ষে তো এতগুলো চ্যানেল চালানো সম্ভব না। ফেসবুক আছে যেখানে 9 লাখ ফলোয়ার, 10 লাখে ঢুকছি আমি, ফলোয়ারে ঢুকছি। গাড়ি রিভিউয়ের জন্য একটা ব্লগ চ্যানেল খুলেছি হিন্দিতে। আর এই চ্যানেলটা আপনাদেরকে আমি মানে মানে একদম হার্ট থেকে বলছি, দিলসে প্রচণ্ড অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুধু ধন্যবাদ দিয়ে হবে না, আপনারা দেখছেন আমার এটাই কিন্তু রুজি রুটি, মানে আমি এখান থেকে আর্ন করি এই ফেসবুক ইউটিউব থেকে, সেখান থেকে আমার সংসার চলে, আমার ফ্যামিলি বেঁচে আছে শুধু আপনাদের জন্য। তা আপনাদেরকে অনেক অনেক শুধু ধন্যবাদ দিয়ে ভুল হবে, আমি মানে কৃতজ্ঞ আপনাদের কাছে যে আপনারা আমার ভিডিও দেখছেন। তাই অনেকটাই আমি খুশি অনুভব করি, মোটিভেশন পাই। তো এই ভিডিওটা ওই জন্যই বানানো। আজকে অনেক কটা ভিডিও বানিয়েছি, সন্ধ্যেবেলার দিকে একটা ভিডিও ছাড়বো। আপনারা বলবেন আমাকে কি ভিডিও লাগবে। আর সবসময় গাড়ি চালানো শেখানো, সবসময় শেখার ভিডিও তো থাকবে না। এখানে আমি ভাবছি একটু ব্লগিং, একটু আমার ডেলি লাইফ সম্বন্ধে কিছু, তো সব কিছু আমি রাখবো, যাতে আপনাদের খুব মানে মনোটোনাস না লাগে, যে মনে হয় না দূর এ বাবা এ কী ভিডিও ছেড়েছে, একই ভিডিও ছেড়েছে, এ দাদা কী বারবার একই ভিডিও ছাড়ছে, ও সমস্ত করবো না। মোটামুটি একটা সুন্দর একটা চ্যানেল আমি বানানোর চেষ্টা করছি, যেখানে ব্লগিং থাকবে, একটু খাওয়া দাওয়া থাকবে, একটু গাড়ি শেখানো থাকবে, একটু মজা হাসি ঠাট্টা থাকবে, মানে সব কিছুই থাকবে বলতে গেলে, ঠিক আছে। মানে একদম বিন্দাস চ্যানেল যাকে বলে। শুধু ওই ড্রাইভিং ট্রিক্স কতদিন, আপনারা যারা গাড়ি চালানো শিখে গেছেন তারা কতদিন দেখবেন গাড়ি চালানো শেখানো, তাই না? তো এই জন্য ভাবছি আমি একটু ডিফারেন্ট কিছু করবো, তার সাথে গাড়ি চালানোর ট্রিক্স তো থাকছেই, ঠিক আছে। তো এই তো ব্যাপার। আমি থাকি হচ্ছে কলকাতা থেকে একটু দূর, জায়গাটার নাম নৈহাটি, একটা ছোট জায়গা। সেখানে চ্যানেলে বলছি আপনাদের যদি গাড়ির বাদিক ডান দিক সম্বন্ধে অসুবিধা হয় ভিডিওগুলো দেখুন, যদি ক্লাচ গিয়ার শিফটিংয়ে অসুবিধা হয় গিয়ার ওই ভিডিওগুলো দেখবেন গিয়ার শিফটিংয়ের। রিভার্সের ওপরে ভিডিও আমি আজকে একটা ছাড়বো, ঠিক আছে, আপনারা চেক করুন। কেননা আপনারা কখন এই ভিডিওটা দেখবেন আমি জানি না, যখনই দেখছেন চ্যানেলটাকে চেক করুন, চ্যানেলে যান, গিয়ে একটা লিখুন, লেখা আছে প্লেলিস্ট, ওই প্লেলিস্টের মধ্যে যাবেন, ওখানে সব ভিডিওগুলো না আলাদা আলাদা করে দেওয়া আছে। লেফট সাইডে আলাদা ফোল্ডার আছে একটা, how to drive, মানে যেখানে ক্লাচ গিয়ার শিফটিং আছে সেটার একটা ফোল্ডার, একটা বক্স করা আছে, তো তার মধ্যে ভিডিওগুলো সিরিয়াল ওয়াইজে আপনারা পেয়ে যাবেন, সেগুলো সব কটাকে দেখবেন, ঠিক আছে। আজকে এখন বেলা 3টে বেজে গেল, আমার এখনও খাওয়া দাওয়া হয়নি, সকালে খাবার খেয়ে বেরিয়েছি, অনেক কটা ভিডিও বানানো ছিল, সব কটা ভিডিও বানানো হয়ে গেছে। তো একটু সাপোর্ট করতে থাকুন, খুব ভালো লাগে, কেননা আমার এটাই সব কিছু। আপনাদেরকে এটা আবারও বলছি, এখান থেকে আমার যা এখান থেকে অ্যাডভার্টাইজমেন্ট আসে ভিডিওতে, সেখান থেকে যা আর্নিং হয় খুব একটা বেশি হয় না, ওই কোনো রকমে বেঁচে আছি আপনাদের মানে আশীর্বাদে, আপনাদের দোয়াতে, ঠিক আছে। তো খুব অসংখ্য ধন্যবাদ। আমি যাচ্ছি বাড়ির দিকে যাচ্ছি, এদিকে একটা হাই রোড আছে যেখানে ভিডিও বানাই আমি। হাই রোড ওদিকে ওই রাস্তার ওপারটা, মানে এখানটা রেল লাইন আছে সামনে গিয়ে রেল লাইনের ওপারটা হচ্ছে আমাদের বাজার, ওপারে প্রচণ্ড ভিড় থাকে রাত্রিবেলার দিকে। ওই ভিড়ের ভিডিও আমি নিয়ে আসছি, অবশ্যই দেখবেন। আপনাদের বাংলাদেশ, কলকাতা এই সব একই, অ্যাকচুয়ালি সব একই ছিল এককালে। তারপরে তো দেশ ভাগাভাগির পরে ভাগাভাগি হয়ে গেছে, কত ঝামেলা কত কিছু, হ্যাঁ। তো এসব কিছুই না, সবই আগে একটা ভারতবর্ষ ছিল, সেখানেই বাংলাদেশ পাকিস্তান একসাথে থাকতো। তো সেটাই বরঞ্চ ভালো ছিল, একটাই দেশ নামে সবাই জানতো, এতগুলো দেশের দরকারই ছিল না। <laughs> এবং অনেক রকম লোকের অনেক রকম রায় হয়ে থাকে, তাই না? এই তো ব্যাপার। কিন্তু আমি মনে করি সবাই একসাথে থাকাটাই বেশি ভালো। আপনারাও কলকাতায় ঘুরতে আসবেন, যারা কলকাতাতে আছেন তারা অবশ্যই বাংলাদেশ যাবেন, কেন বাংলাদেশের আমার অনেক আত্মীয় স্বজন থাকে যারা চিত্তাগং, ঢাকা অনেক জায়গায় থাকে, কুষ্টিয়া জেলাতে থাকে, তো আমি অনেককেই চিনি, তারা একই রকম, কোনো পার্থক্য নেই, কোনো জাতি ভেদাভেদ কিছু নেই। জাতি ভেদাভেদ একদম করবেন না, মুসলমান হিন্দু এসব কিচ্ছু না, সবই এক, কোনো পার্থক্য নেই, সবার রক্ত সবার এক। এই জন্য কে মুসলিম কে হিন্দু আমি কিছু বুঝি না, কেননা আমার প্রচুর বন্ধু এক পাতে আমরা খাই, মুসলমানও আছে হিন্দু আছে, আমাকে সব দেখি না কে হিন্দু কে মুসলিম, ওসব জানিই না, ঠিক আছে, ওসব ভাবিই না। প্রথম কথা, যারা ভাবে খুব খারাপ করে, একদম ভাববেন না কে হিন্দু কে মুসলিম, কি দরকার জেনে লাভ কি ভাই, সবই তো এক, হাত কেটে গেলে রক্ত তো একই বেরোবে। তো ওই জন্য তো ও সমস্ত একদম দেখবেন না। হিন্দুরাও খুব ভালো, মুসলমানরা খুব খুব ভালো, সবাই ভালো, ঠিক আছে, কেউ খারাপ না। খারাপ হচ্ছে মানুষের ক্যারেক্টার হয়, তাই না? জাতি কখনো খারাপ হয়? এটা হচ্ছে ব্যাপার। এই যে কলার গাড়ি দেখছেন তো, আপনাদের ওখানেও এরকম কলার গাড়ি যায়, তো এখানেও কলা হয়। ভারতবর্ষ আর বাংলাদেশে কী পার্থক্য আছে? কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্যই নেই, কিছুই নেই, সবই এক, মানুষ এক, কথা এক, সব এক।
এই তো ব্যাপার। ও দাদা আমাকে একটু সাইড দাও, যাই একটু আমি। তুমি বাবা কলা নিয়ে যাচ্ছ, আমি কি করে যাবো এবার? মনে হচ্ছে কি এটা কলা পেড়ে খেয়ে নি, এটা সিঙ্গাপুরি কলা মনে হচ্ছে। আমার এই কলাটা হেভি লাগে খেতে ভাই, সবুজ রঙের কলাগুলো দারুণ লাগে। একটু সাইড দাও দাদা। ও দাদা শুনতে পেয়ে গেছে কাছের মধ্যে থেকে, কি বলবো ভাই। তো এখন যাচ্ছি। আজকে এখানে আবার ভোটের রেজাল্ট বেরিয়েছে, আমাদের এলাকাতে একটা ভোট হয়েছে, স্পেশাল ভোট। সেখানে আবার পুলিশ 6 লাখ। কালকে আমার গাড়ি চেক করছিল দাঁড় করিয়ে। আমি বললাম এই রে গাড়ি চেক করছে কেন? আমি বলছি, দাদা গাড়িতে চেক করতে হবে, হিন্দিতে বলছে চেক করনা है গাড়ি কো। আমি বললাম চলো করো ভাই। তো ক্যামেরা দেখেছে যেই বলছে ক্যামেরা কিস লিয়ে হ্যাঁ? বললাম ক্যামেরা ইয়ে ফটো খিচনে কে লিয়ে, ভিডিও বানানে কে লিয়ে, গাড়ি চালানা শিখাতা হুঁ। তখন আমার যে আর্মিটা আছে, আর্মি ছিল এখানে, তো বলছে যে মেরে কো ভি গাড়ি চালানা নেই আতা, মেরে কো শিখনা হয়। তো মেরা জো তার মানে হচ্ছে আমার যে হিন্দি চ্যানেলটা আছে ওটা লিঙ্ক দিয়েছি, তখন আমার গাড়ি ভিডিওগুলো বসে বসে দেখছে। কি বলবো, তো এই তো ব্যাপার। ভিডিও দেখতে থাকুন, আরও অনেক ভালো ভালো ভিডিও। দার্জিলিং যাচ্ছি আমরা, ঠিক আছে, আমি আমার বউ যাচ্ছি, দুজনেই যাবো আমরা। তো গিয়ে ওখানে আরও ভালো ভালো ভিডিও বানাবো। আপনাদের অসংখ্য মানে ভালোবাসা আর এত সাপোর্টের জন্য আমার আরও ইচ্ছা করছে আরও ভিডিও বানাই, আপনাদের সামনে আরও আসি, এসে আপনাদের সাথে কথা বলি, আরও মজা করি। আরও শুধু এই ড্রাইভিং শেখানো নয় যেটা বললাম, আরও অনেক কিছু, অনেক হাসির একটা মজা, ঠিক আছে, একদম ফুল অন এন্টারটেনমেন্ট, ফুল মস্তি যাকে বলে। তো চলুন এই ভিডিওটা এতটুকুই। আমার সামনে গিয়ে আমার বাড়িও দেখাবো আস্তে আস্তে, এখনই একদিনে সব নয়, ঠিক আছে। তো চলুন এই ভিডিওটাকে আমি এত দূরই রাখছি, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি, ঠিক আছে। এখান দিয়ে বেরিয়ে যায়, রং সাইড নিলাম আমি, কিছু করার নেই, কোনো গাড়ি ফাড়ি আসছে না, বেরিয়ে যায় এখান দিয়ে, ঠিক আছে। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে বন্ধুগণ, অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে, আসি, টাটা, বাই বাই। বাবা সাইড দিয়ে দাও বাবা। হ্যাঁ গাড়ি মানে বুলেট মানে সবসময় হর্ন দিতে থাকবে। চলো আসি।